হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম আমাদের ভাইফোঁটার একটা ছোট্ট ব্লগ। সেই ভাইফোঁটারই আমরা খাওয়া দাওয়া একটা রেস্টুরেন্টে করেছিলাম। চলো তোমাদের সাথে শেয়ার করে নিই সেই রেস্টুরেন্টের খাওয়া দাওয়া আর রেস্টুরেন্টটা কেমন ছিল সেটা। আজকে vaifota দিয়ে আমরা চলে গেছিলাম ecopark এর পাশে যে রেস্টুরেন্টটা খুলেছে ধামসা রেস্টুরেন্টে। চলো সেই রেস্টুরেন্টে গিয়ে তোমাদের সমস্ত কিছুই অভিজ্ঞতা শেয়ার করব। ফার্স্ট অফ অল তোমাদের সাথে একটা ব্যাপার এখানে শেয়ার করে রাখি। এই রেস্টুরেন্টটায় ঢুকতে গেলে হয় তোমাদের ecopark এর এন্ট্রি টিকিট লাগবে, না হলে রেস্টুরেন্টের বুকিং লাগবে। তোমরা অনলাইন বুকিং করে নিতে পারো বুক মাই শো থেকে অথবা ডিস্ট্রিক্ট অ্যাপ থেকে। আমরা বুক মাই শো থেকে আগের থেকে রেস্টুরেন্টটা বুকিং করে রেখেছিলাম। বুকিং করে রাখলে সুবিধা, রেস্টুরেন্টের ভিতরে বসার জায়গা পাওয়া যায়। তাও দুটোর মধ্যে আসলে এখানে বুকিং বা ecopark এর টিকিট না থাকলে গেট দিয়ে ঢোকা যায়, কিন্তু দুটোর পরে আসলে এখানে বুকিং বা ecopark এর টিকিট মাস্ট। আমরা যেহেতু দুটোর পরে গেছিলাম, আমাদের 3টে নাগাদ টেবিল বুক ছিল, সেই জন্য আমরা আগে থেকে বুকিং করে নিয়েছিলাম। এই দেখো, এটা হচ্ছে আদিবাসীদের যে ধামসা যে ইনস্ট্রুমেন্ট আছে, সেই ইনস্ট্রুমেন্টের আদলে এই রেস্টুরেন্টটা বানানো। এর চারিদিকে ওপেন সিট আছে, বেশ অনেকটা বড় জায়গা, আর একটা মাঝখানে ধামসার আকারে একটা এসি রেস্টুরেন্টও আছে। আমরা রেস্টুরেন্টের ভিতরে বসলাম, যেহেতু অনেকটাই গরম ছিল ভাইফোঁটার দিন। আর দেখো, এই হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্স। তাহলে চলো আমরা প্রথমেই যা যা অর্ডার করেছিলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। গন্ধরাজ ঘোল এখানকার একটা পপুলার ড্রিঙ্ক, বেশ ভালো খেতে। আগেরবার গিয়েও আমরা এটা খেয়েছিলাম, এবারেও বেশ ভালো লাগলো। আমার মা আর বোনের তো বেশ ভালো লেগেছিল। আমার বোন যদিও একটা আমপোড়া শরবত অর্ডার করেছিল, কিন্তু সেটার থেকে গন্ধরাজ ঘোলটা বেশি বেটার ছিল। তারপরে আমরা স্টার্টারে এখানে অর্ডার করে নিয়েছিলাম গন্ধরাজ ভেটকি। গন্ধরাজ ভেটকিটা তোমরা যারা যাবে অবশ্যই ট্রাই করো। আমরা এখানকার ওয়েটারদের রেকমেন্ডেশনে অর্ডার করে নিয়েছিলাম গন্ধরাজ ভেটকি। এটা স্টার্টার হিসেবে বেশ ভালো ছিল, মাছটা বেশ টাটকা আর বেশ সফট ছিল। আর এখানে আমার বোন প্রথমেই ভেবে গেছিল যে এখানে গিয়ে ব্যাম্বু বিরিয়ানি খাবে, তাই আমরা দুটো ব্যাম্বু বিরিয়ানি অর্ডার করেছিলাম। আমরা তিনজন মিলে ভাগ করে নিয়েছিলাম। আর অর্ডার করেছিলাম একটা হাঁড়ি পোড়া মাটন। এই হচ্ছে ব্যাম্বু বিরিয়ানিটা, বেশ ভালো ছিল এর অ্যারোমাটা, আর ঝালটা আগের বারের তুলনায় একটু কমই লেগেছে। ওখানে অনেক রকম থালি ছিল, মায়ের জন্য একটা থালি আমরা অর্ডার করে নিয়েছিলাম। থালির আইটেমগুলো বেশ অনেকগুলোই ছিল। সব মিলিয়ে খাবার দাবারের কোয়ালিটি আর টেস্ট বেশ ভালো ছিল।
আমার তো বেশ ভালোই লেগেছে। দাম অনুযায়ী খাবার দাবারগুলো বেশ টেস্ট আর কোয়ান্টিটিও বেশ অনেকটাই ছিল। চলো তোমাদের একবার ভালোভাবে থালির আইটেমগুলো দেখিয়ে দিই। থালির আইটেমগুলো এক্স্যাক্টলি আমার মনে নেই, কিন্তু সেখানে চিকেন, মাটন, ডাল, তারপরে তিন রকমের মাছ ছিল, তারপরে দু তিন রকমের সবজিও ছিল, এছাড়া একটা পুরিও ছিল, আর এর সাথে ডেজার্টও ছিল। বেশ অনেকগুলো আইটেমই ছিল। থালির আইটেমগুলো অবশ্যই শেয়ারেবল। ডেজার্টের থালিটা একদম লাস্টে দিয়েছিল, আর অনেকগুলোই বেশ ডেজার্ট দিয়েছিল। বেশ ভালো ছিল, প্রত্যেকটা আইটেমই সুস্বাদু ছিল। আমাদের তো বেশ ভালো লেগেছে। তোমরা যখন যাবে আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমাদের আলাদা করে এখানে ডেজার্ট অর্ডার করতে হলো না, তার কারণ থালির সাথেই অনেকটা ডেজার্ট দিয়েছিল। দেখো এখানে চাটনি, পাঁপড়, রসগোল্লা, তারপরে এখানে একটা কালো চালের পায়েস, দই, অনেক কিছু দিয়েছিল। এই ডেজার্টেই আমাদের সবার ভালোভাবে হয়ে গেল। আর বন্ধুরা, ভাইফোঁটার খাওয়া দাওয়ার ব্লগ কিন্তু এখানেই শেষ হয়নি, খুব তাড়াতাড়ি থার্ড পার্ট নিয়ে আবার আসবো। টাটা।